সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আলোচনার সময় এমন কর্মসূচি অহেতুক চাপ সৃষ্টির চেষ্টা, বলছেন mirja fakhrul ইসলাম আলমগীর। এই বছরের ডিসেম্বরেই অমর একুশে বইমেলা। জাতিসংঘে গাজা যুদ্ধ নিয়ে ষষ্ঠবার ভেটো দিল যুক্তরাষ্ট্র। আফগানদের হারিয়ে বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে শ্রীলঙ্কা। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক কমাতে পারে আরব আমিরাত। এবং পত্রিকার শিরোনাম, হেফাজত বিএনপির দিকে, ইসলামী দলগুলো জামাতের দিকে। প্রিয় দর্শক, সংবাদ শুরু করার আগে দেখে নিচ্ছি গতকাল ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। আলোচনা সফল হওয়ার সম্ভাবনা দেখছেন না বলেই আন্দোলনের কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার। সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি নিয়ে ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত নিতে সমস্যা হলে গণভোট দেওয়ার আহ্বান জানালেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। নতুন সরকারের দায়িত্ব নেওয়ার জন্য চৌঠা অগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগাযোগ করে প্রস্তাব দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক ও জুলাই অভ্যুত্থানের সমন্বয়ক নাহিদ ইসলাম। কুমিল্লার হোমনায় ফেসবুকে ইসলামের নবীকে নিয়ে কটূক্তির জেরে একাধিক মাজারে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় একটি মাজারে আগুন দেওয়ার অভিযোগও উঠেছে। দুর্গাপূজা ঘিরে পার্শ্ববর্তী দেশ থেকে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বাংলাদেশে চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে ছয় জনের মৃত্যুর তথ্য জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এই নিয়ে চলতি বছরে ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা দাঁড়ালো একশো সাতষট্টি জনে। বাংলাদেশের দেওয়ানি ও ফৌজদারি আদালতকে সম্পূর্ণ পৃথক করে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। এবং পাকিস্তান ও আরব আমিরাত দুঃখিত পাকিস্তান ও সৌদি আরব নিরাপত্তা ও প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে পারস্পরিক সহযোগিতার জন্য একটি যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে। এই চুক্তি অনুযায়ী কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসনকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসাবে গণ্য করা হবে।
আলোচনা চলমান থাকা অবস্থায় মাঠের কর্মসূচির অর্থই হচ্ছে অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যা গণতন্ত্রের জন্য শুভ নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসব কথা বলেন তিনি। আলোচনার টেবিলে সমাধান হচ্ছে না, জামাতের সেক্রেটারি জেনারেলের এই মন্তব্যের বিষয়ে জানতে চাইলে তাদের উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন করেন মিস্টার আলমগীর। তিনি বলেন, তাদের কাছে আমার প্রশ্ন, রাজপথে আসলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? এ সময় পিআর বা সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান আবারও সাংবাদিকদের সামনে তুলে ধরেন তিনি। তিনি বলেন, পিআর এর পক্ষে নয় বিএনপি, পাশাপাশি বিএনপি কোনো দল নিষিদ্ধ করার পক্ষে নয় বলেও জানিয়েছেন মিস্টার আলমগীর। জাতীয় নির্বাচন ও রমজান বিবেচনায় অমর একুশে বইমেলা দুই হাজার ছাব্বিশের সময় এগিয়ে এনেছে বাংলা একাডেমি। সিদ্ধান্ত অনুযায়ী এবছরের সতেরো ডিসেম্বর থেকে শুরু হবে বইমেলা, চলবে এক মাস। বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম বিষয়টি বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন। মোহাম্মদ আজম বলেন, প্রকাশক ও সংশ্লিষ্টদের পরামর্শে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাষ্ট্রীয় বাস্তবতা ও রমজান বিবেচনায় নিয়ে মেলা সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য আমাদের একটি মধ্যপন্থা নিতে হয়েছে। বাংলাদেশে অমর একুশে বইমেলা সাধারণত প্রতি বছর ফেব্রুয়ারি মাসের প্রথম দিন থেকে শুরু করে চলে মাসব্যাপী। এর আগে করোনা মহামারীর সময় বইমেলার সময় পরিবর্তন সময়সূচিতে পরিবর্তন হতে দেখা গিয়েছিল। সে বছর মার্চ থেকে এপ্রিল মাসে মেলা অনুষ্ঠিত হয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজা যুদ্ধবিরতির প্রস্তাবে আবারও ভেটো দিল যুক্তরাষ্ট্র। গতকাল বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর উপস্থাপিত খসড়া প্রস্তাবে গাজায় তাৎক্ষণিক, নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতি এবং ত্রাণ সহায়তা প্রবাহে সব বাধা তুলে নেওয়ার আহ্বান জানানো হয়েছিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। পনেরো সদস্যের পরিষদের নির্বাচিত দশ সদস্য এই প্রস্তাব উত্থাপন করে। প্রস্তাবে আরো বলা হয়, হামাস ও অন্যান্য গোষ্ঠীর হাতে আটক সব জিম্মিকে অবিলম্বে মর্যাদার সঙ্গে ও নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। চোদ্দটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিলেও যুক্তরাষ্ট্র ভেটো দেয়। গত দুই বছরে ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের এটি ষষ্ঠ ভেটো। ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিনা মার্কুস লাসেন জানিয়েছেন, গাজায় এখন দুর্ভিক্ষ নিশ্চিত হয়েছে। এটি অনুমান নয়, ঘোষণা নয়, নিশ্চিত। একই সঙ্গে ইসরায়েল গাজা সিটিতে সামরিক অভিযান বিস্তৃত করেছে, যা বেসামরিক মানুষের দুর্ভোগ আরো গভীর করেছে। এই মানবিক বিপর্যয়ই আজ আমাদের পদক্ষেপ নিতে বাধ্য করেছে। যুক্তরাষ্ট্র ঐতিহ্যগতভাবে ইসরায়েলকে জাতিসংঘে কূটনৈতিক সুরক্ষা দিয়ে আসছে। তবে গত সপ্তাহে বিরলভাবে কাতারে হামলার ঘটনায় নিরাপত্তা পরিষদের বিবৃতিতে সমর্থন দেয় ও হামলার নিন্দা জানায়। যদিও ওই বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ ছিল না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে হওয়া ওই হামলার সঙ্গে একমত ছিলেন। তবে বৃহস্পতিবার ভেটোর মাধ্যমে আবার ওয়াশিংটন ইসরায়েলকে কূটনৈতিকভাবে রক্ষা করল।
ভোটের আগে মার্কিন কূটনীতিক মর্গান ওর্তাগাস বলেন, এই যুদ্ধ শুরু করেছে হামাস এবং তাদের কারণেই তা চলছে। ইসরায়েল যুদ্ধ শেষ করার প্রস্তাব গ্রহণ করেছে, কিন্তু হামাস তা প্রত্যাখ্যান করছে। হামাস যদি জিম্মিদের মুক্তি দেয় এবং অস্ত্র নামিয়ে রাখে, যুদ্ধ আজই শেষ হতে পারে। ইসরায়েলের জাতিসংঘ দূত ডেনি ড্যানন বলেন, কাতার হামলার ঘটনায় নিরাপত্তা পরিষদের বিবৃতিতে ইসরায়েল সন্তুষ্ট ছিল না, তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার মাত্রা এত বেশি যে ইসরায়েল এটি মেনে নিয়েছে। তিনি জানান, আগামী সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদে নেতানিয়াহুর ভাষণের পর তিনি ওয়াশিংটনে যাবেন এবং উনত্রিশে সেপ্টেম্বর হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ আগামী মঙ্গলবার গাজা ইস্যুতে উচ্চ পর্যায়ের বৈঠক করবে। একই সময় বিশ্ব নেতারা নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েল দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের কথিত হামলায় এক হাজার দুইশো জন নিহত এবং দুশো একান্ন জনকে জিম্মি করার দাবি করে থাকে ইসরায়েল। কথিত ওই হামলার অজুহাতে গাজায় ব্যাপক গণহত্যা শুরু করে ইসরায়েল। এই গণহত্যায় চৌষট্টি হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। গাজায় গণহত্যা ও জাতিগত নিধন চালানোর পাশাপাশি ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে যুদ্ধাপরাধ করছে ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন ও সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া। আফগান শ্রীলঙ্কা ম্যাচের উপরেই নির্ভর করছিল বাংলাদেশের সুপার ফোর ভাগ্য। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানদের ছয় উইকেটে হারিয়ে দেওয়া এশিয়া কাপের হারিয়ে দেওয়ায় এশিয়া কাপের পরবর্তী রাউন্ডে নিশ্চিত হয়েছে বাংলাদেশের। গ্রুপ বি থেকে শ্রীলঙ্কা অপরাজিত চ্যাম্পিয়ন হিসেবে সুপার ফোরে উঠেছে। গ্রুপ রানার্স আপ হয়েছে বাংলাদেশ, আর বিদায় নিয়েছে আফগানিস্তান। টসে হেরে ব্যাট করে আট উইকেটে একশো উনসত্তর রান সংগ্রহ করে আফগানিস্তান। জবাবে শ্রীলঙ্কা সেই লক্ষ্যে আট বল হাতে রেখে টপকে গেছে। এই গ্রুপ থেকে শ্রীলঙ্কা তিন ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ সেরা হয়ে প্রথম পর্ব শেষ করেছে। বাংলাদেশের তিন ম্যাচে সংগ্রহ চার পয়েন্ট। অধিকৃত পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে আংশিক বা পুরোপুরি সংযুক্ত করলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক কমিয়ে দিতে পারে সংযুক্ত আরব আমিরাত। উপসাগরীয় আরব রাষ্ট্রটির সিদ্ধান্ত নিয়ে অবহিত তিনটি সূত্র জানিয়েছে, আবুধাবি সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করার কথা এখনই ভাবছে না। যদিও প্রায় দুই বছর ধরে চলমান গাজা যুদ্ধের কারণে উত্তেজনা বাড়ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। মুসলিম বিশ্বের অল্প কিছু আরব রাষ্ট্রের মধ্যে ইউএই ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। সম্পর্ক কমানো হলে এটি হবে আব্রাহাম অ্যাকর্ডসের জন্য বড় ধাক্কা, কারণ এটি ছিল সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহুর একটি গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতি।
সম্প্রতি ইসরায়েলি সরকার পশ্চিম তীর সংযুক্তির পূর্বাভাসমূলক কিছু পদক্ষেপ নিয়েছে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে পূর্ব জেরুজালেম সহ পশ্চিম তীর দখল করে ইসরায়েল। জাতিসংঘ ও অধিকাংশ দেশ এ ধরনের পদক্ষেপের বিরোধিতা করে। নেতানিয়াহুর জোট ডানপন্থী জাতীয়তাবাদী দলগুলোর উপর নির্ভরশীল। সংযুক্তকরণ আগামী বছরের সম্ভাব্য নির্বাচনের আগে একটি গুরুত্বপূর্ণ ভোট জয়ের হাতিয়ার হতে পারে। আবুধাবি চলতি মাসে নেতানিয়াহুর ডানপন্থী জোটকে সতর্ক করে দিয়েছিল যে পশ্চিম তীর সংযুক্তকরণ হবে উপসাগরীয় এই রাষ্ট্রের জন্য একটি রেড লাইন। তবে এরপর কি ব্যবস্থা নেওয়া হতে পারে তা জানা যায়নি। দুই হাজার বিশ সালে আব্রাহাম অ্যাকর্ডসের অধীনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনকারী ইউএই প্রতিক্রিয়া স্বরূপ তাদের রাষ্ট্রদূত প্রত্যাহারের কথা বিবেচনা করছিল বলে সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে। ইসরায়েলের এক সূত্র জানিয়েছে, সরকার মনে করছে তারা ইউএইর সঙ্গে টানাপোড়েন পূর্ণ সম্পর্ক পুনর্গঠন করতে পারবে। আরব রাষ্ট্রগুলোর মধ্যে ইউএই কে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়। তারা দুই হাজার বিশ সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিল। অন্যরা ছিল বাহরাইন ও মরক্কো। এরপর থেকে আর কোনো আরব রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপন করেনি। ইসরায়েলের সঙ্গে কেবল মিশর ও জর্ডানের কূটনৈতিক সম্পর্ক রয়েছে এবং কাতারের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে, যদিও পূর্ণ স্বীকৃতি নেই। একসময় সমৃদ্ধ ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠেছিল ইউএই ও ইসরায়েলের মধ্যে, তবে গাজা যুদ্ধের কারণে তা ঠান্ডা হয়ে গেছে। সম্পর্ক স্থাপনের পাঁচ বছর পরেও নেতানিয়াহু এখনো উপসাগরীয় এই রাষ্ট্র সফর করেননি। সূত্র জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে বাড়তে থাকা উত্তেজনার অংশ হিসেবে উপসাগরীয় রাষ্ট্রটি গত সপ্তাহে সিদ্ধান্ত নিয়েছে নভেম্বর মাসে দুবাই এয়ার শোতে ইসরায়েলি প্রতিরক্ষা কোম্পানিগুলোকে প্রদর্শনী করার অনুমতি দেওয়া হবে না। এক ইসরায়েলি কর্মকর্তা এই সিদ্ধান্ত এই সিদ্ধান্তের সত্যতা নিশ্চিত করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা এই সিদ্ধান্ত সম্পর্কে অবগত হয়েছে, তবে বিস্তারিত জানায়নি। আবুধাবিতে ইসরায়েলি দূতাবাসের এক মুখপাত্র বলেছেন, সপ্তাহব্যাপী এই বাণিজ্য মেলায় ইসরায়েলের অংশগ্রহণ নিয়ে আলোচনা এখনো চলছে। প্রথমে ইসরায়েলি গণমাধ্যম প্রথমে ইসরায়েলের গণমাধ্যম ইউএইর এই পদক্ষেপের খবর প্রকাশ করে। ইউএই পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক কমানোর সম্ভাবনা নিয়ে কোনো প্রশ্নের জবাব দেয়নি। আবুধাবিতে ইসরায়েলি দূতাবাসের মুখপাত্র বলেছেন, ইসরায়েল আব্রাহাম অ্যাকর্ডসের প্রতি অঙ্গীকারাবদ্ধ এবং ইউএইর সঙ্গে সম্পর্ক জোরদার করার কাজ অব্যাহত রাখবে। ইউএইর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা লানা লুসেইবে তেসরা সেপ্টেম্বর রয়টার্স ও ইসরায়েলি মিডিয়াকে বলেছিলেন, পশ্চিম তীর সংযুক্তকরণ আব্রাহাম অ্যাকর্ডসকে বিপদের মুখে ফেলবে এবং আঞ্চলিক সংহতির প্রচেষ্টা শেষ করে দেবে। ওই সতর্কবার্তা এসেছিল কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলার আগেই। ওই হামলাকে বিশ্বাসঘাতকতাপূর্ণ বলে নিন্দা করেছিলেন U A E president Sheikh Mohammed bin Zayed Al নাহিয়ানের কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাস।
সম্পর্ক স্থাপনের পর ইউএই ও ইসরায়েল ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, যেখানে অর্থনৈতিক নিরাপত্তা ও গোয়েন্দা সহযোগিতার উপর গুরুত্ব দেওয়া হয়েছিল। এর আগে বহু বছর ধরে গোপন যোগাযোগ চলছিল, কিন্তু দুই হাজার তেইশ সালে নেতানিয়াহু ক্ষমতায় ফিরে আসার পর থেকে সমস্যা দেখা দিতে শুরু করে। আবুধাবি বহুবার ইসরায়েলি মন্ত্রী বেন গাভিরের আল আকসা মসজিদ প্রাঙ্গণের স্থিতাবস্থা বদলে ইহুদিদের সেখানে প্রার্থনার সুযোগ দেওয়ার প্রচেষ্টার নিন্দা করেছে। এই স্থান মুসলিম ও ইহুদিদের জন্য পবিত্র এবং বর্তমানে অমুসলিমরা শুধু পরিদর্শন করতে পারে, কিন্তু প্রার্থনা করতে পারে না। ইউএই ইসরায়েলের পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের নীতি গাজায় সামরিক অবরোধের সমালোচনা করেছে। বলছে, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ইসরায়েলের পাশাপাশি একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রয়োজন। অথচ চলতি মাসেই নেতানিয়াহু ঘোষণা করেছেন কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকাল পত্রিকার শিরোনাম, হেফাজত বিএনপির দিকে, ইসলামী দল জামায়াতে। নির্বাচনের আগে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে কওমি মাদ্রাসা ধারার রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলনে জামাত ইসলামীর সঙ্গে এলেও হেফাজতে ইসলাম রয়েছে বিএনপির দিকে। জামাতের সঙ্গে আসা দলগুলোর নেতারা হেফাজতের নেতৃত্বেও আছেন। কিন্তু দেওবন্দি ধারার সংগঠন হেফাজতের শীর্ষ নেতৃত্ব জামাতের সমালোচনায় মুখর। বিএনপির সঙ্গে তাদের দৃশ্যমান সুসম্পর্ক রয়েছে। নিবন্ধিত এবং হেফাজত সংশ্লিষ্ট দল জমিয়তে উলামায়ে ইসলাম রয়েছে বিএনপির সঙ্গে। যুগপৎ আন্দোলনে আসা অন্য দলগুলোর নেতারা সমকালকে বলছে বলছেন, জামাত প্রতিষ্ঠা জামাতের প্রতিষ্ঠাতা সাইয়েদ আবুল আলা মওদুদী আদর্শের বিরোধিতার কারণে হেফাজতের মুরব্বীরা জামাত বিরোধী, এই কারণে তারা বিএনপির সঙ্গে থাকার পরামর্শ দেন। কিন্তু নতুন প্রজন্মের নেতাকর্মীর চিন্তাভাবনা ভিন্ন। গত জুলাইয়ে হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, জামাত ইসলামী একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদীর ইসলাম কায়েম করতে চায়। মওদুদীর আদর্শ অনুসরণ করলে ঈমান থাকবে না। সম্প্রতি তিনি বলেছেন, জামাত ক্ষমতায় এলে কওমি মাদ্রাসা থাকবে না। জামাত এসব বক্তব্যকে ভিত্তিহীন বলে আখ্যা দিয়েছে। জামাতের সমালোচনা করলেও হেফাজতের জ্যেষ্ঠ নেতারা বিএনপির প্রতি নমনীয় রয়েছেন। গত ছয়ই এপ্রিল হেফাজতে ইসলামের মহাসচিব সাজিদুর রহমান সহ জ্যেষ্ঠ নেতারা বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠক করেছেন। তিন দিন পর এনসিপির কার্যালয়ে বৈঠক করেন। একই একই মাসে আরো কয়েকটি দলের সঙ্গে বৈঠক করলেও জামাতের সঙ্গে বসেনি সংগঠনটি। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, ভোটের হাওয়ায় গতি কম। এ খবরে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের বর্ষপূর্তির দিন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন আয়োজন নিয়ে রাজনৈতিক দলগুলোর অব্যাহত চাপ, দাবি ও নানা সংশয় সন্দেহের মধ্যে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছিলেন। কিন্তু এই ঘোষণা শুরুর এই ঘোষণার পর শুরুতে দেশব্যাপী ভোটের হাওয়া শুরু হলেও এখন সেই হাওয়ায় গতি মন্থর। জনমনে নির্বাচন নিয়ে এখনো নানা প্রশ্ন। নির্বাচন কি প্রচলিত আসন ভিত্তিক পদ্ধতিতে হবে, নাকি কয়েকটি দলের দাবি মেনে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে হবে? কতগুলো দল এই নির্বাচনে অংশ নিতে পারবে?
জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে সংবিধান সংশোধনের জন্য গণভোট কি অনুষ্ঠিত হবে, নাকি নির্বাচনের আগেই জুলাই সনদের সংবিধান সংক্রান্ত সংস্কার জুলাই ঘোষণার বাইশ দফা ক্ষমতা বলে একটি সাংবিধানিক আদেশ জারি করে সম্পন্ন করা হবে? জুলাই ঘোষণার পঁচিশ দফায় বলা হয়েছে নির্বাচিত সরকারের মাধ্যমে সংস্কার সম্পন্ন হবে। সেই ক্ষেত্রে নির্বাচনের আগেই এই সংস্কার কি সম্ভব? এ ধরনের আরো অনেক প্রশ্নের জবাব এখনো অজানা রয়েছে। মানবজমিনের শিরোনাম, ঢাকায় বিএনপির প্রার্থী তালিকায় আসবে নতুন মুখ। এই খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রার্থী চূড়ান্তের কাজ এগিয়ে নিচ্ছে বিএনপি। ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের কাছে দলীয় বার্তা পৌঁছানো শুরু হয়েছে, যদিও আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল ঘোষণার পর। নির্বাচনের প্রস্তুতি এগিয়ে নিতে অর্ধেকেরও বেশি আসনে তফসিল ঘোষণার আগেই প্রার্থীদের চূড়ান্ত করার লক্ষ্য নিয়েছে বিএনপি। ইতিমধ্যে দেশের বিভিন্ন আসনে প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। রাজধানীতে কয়েকটি আসনে প্রার্থীও চূড়ান্ত। ঢাকা জেলা ও মহানগরে বিশটি আসনের মধ্যে এবার নতুন মুখ আসবে বেশি। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, দলের মনোনয়ন প্রত্যাশীদের বাইরেও যুগপৎ আন্দোলনে সমমনা দল ও জোটের বেশ কয়েকজন নেতাকেও গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে বিএনপির দিয়েছে বিএনপি হাইকমান্ড। সমমনা দলের একজন নেতাকে ঢাকা থেকে নির্বাচন করার জন্য পরামর্শ দিয়েছে বিএনপি, কিন্তু এই নেতা নিজ নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করতে চান। ঢাকায় প্রার্থী দেওয়ার ক্ষেত্রে এবার অর্ধেক পরিবর্তন এসেছে। যারা বিএনপির হাইকমান্ড থেকে গ্রিন সিগন্যাল পেয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এসব আসন থেকে নির্বাচন করেননি। এ বিষয়টিকে কেন্দ্র করে যাতে নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা গ্রুপিং না হয় সেই জন্য আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করা হচ্ছে না। যুগান্তর পত্রিকার শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি, সমঝোতার পথে বাধা গণভোটের দিনক্ষণ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও আইন আইনি ভিত্তি নিশ্চিত করতে সংবিধান আদেশ ও গণভোটের প্রস্তাব করেছে জাতীয় ঐকমত্য কমিশন। কমিশনের প্রস্তাব, আগামী ফেব্রুয়ারিতে যেদিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে একই দিনে গণভোটের মাধ্যমে সনদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। তবে গণভোটের তারিখ নিয়ে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে, জাতীয় নির্বাচনের পর গণভোট, আর সবাই একমত হলে নির্বাচনের দিন হতে পারে। এ বিষয়ে সিদ্ধান্ত হতে হবে আলোচনার টেবিলে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় জাতীয় নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়ন করতে, আর সনদের ভিত্তিতেই হবে জাতীয় নির্বাচন। এ ব্যাপারে ইতিমধ্যে তারা রাজপথে আন্দোলনে নেমেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলছে, সংবিধান ইস্যুতে গণপরিষদ নির্বাচন জরুরি। এই গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান তৈরি করতে চায় তারা। আর গণভোট নিয়ে দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত জানানো হবে। তবে মত ভিন্নতার মধ্যেও আশার আলো দেখছে জাতীয় ঐকমত্য কমিশন।
আজকের পত্রিকার শিরোনাম, অভিন্ন প্ল্যাটফর্মে তরুণদের আকৃষ্ট করার প্রত্যাশা। এই খবরে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং গণ অধিকার পরিষদ একীভূত হতে পারে এমন আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। তরুণদের এই দুটি দল এক হলে তা রাজনীতিতে ইতিবাচক বার্তা নিয়ে আসবে বলে মনে করছেন নেতারা। তাদের আশা, দুই দলের কর্মীরা যেমন বিষয়টিকে স্বাগত জানাবেন, তেমনি তরুণ ভোটাররাও দলের প্রতি আকৃষ্ট হবেন। তবে একীভূত হওয়া নিয়ে দুই দল এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন তারা। দুই দলের একীভূত হওয়ার বিষয়ে জানতে চাইলে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, রাজনীতির ক্ষেত্রে আমাদের পরিকল্পনাটা হচ্ছে আমরা আলাদা একটা ব্লক হতে চাই। বিএনপির একটা ব্লক আছে, জামাত ইসলাম বা ইসলামপন্থী দলগুলোর একটা ব্লক করার চেষ্টা চলছে। আমরা আমাদের সমমনাদের নিয়ে একত্র হওয়ার চেষ্টা করছি। আমরা সামনে একসাথে এগুতে পারবো কিনা সে সমস্ত বিষয়ে আলোচনা চলছে, এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সারোয়ার তুষার মনে করেন, দুটো দল একসঙ্গে কাজ করলে দেশের মানুষের কাছে একটি ভালো বার্তা যাবে। তিনি বলেন, একীভূত কিংবা জোটবদ্ধ হয়ে যদি তরুণরা একই প্ল্যাটফর্মে আসে তাহলে অবশ্যই সেটা সারা দেশের মানুষকে একটা ভালো মেসেজ দেবে। বড় দলগুলোর উপর আশাজনিত বড় দলগুলোর উপর অনাস্থাজনিত কারণে সারা দেশের মানুষ একটা বিকল্প চাইছে, সেটার পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষ একটা ভরসা পাবে। আজ অথবা কাল এই তরুণরাই তো বাংলাদেশ পরিচালনা করবে, সেদিক থেকে এটা একটা ভালো বার্তা দেবে বলে আমরা ধারণা করি। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, E C gets greater powers under amended laws. এই খবর বলা হচ্ছে, এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং নির্বাচন কর্মকর্তা বিশেষ প্রবিধান সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। নতুন বিধান অনুযায়ী নির্বাচন কমিশন নিজস্ব একটি ইসি সার্ভিস গঠন করতে পারবে। এই সার্ভিস কমিশন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগের পাশাপাশি দায়িত্বে গাফিলতির অভিযোগে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে। ইসির সাবেক মুখপাত্র মুখসচিব শাহজাহান সাজু সংশোধনীগুলোকে স্বাগত জানিয়ে বলেন, এতে ইসি নিজস্ব কর্মকর্তা কর্মচারীদের মধ্যে শীর্ষ পদে নিয়োগ দিতে পারবে, যার মধ্যে সচিবও অন্তর্ভুক্ত। তিনি আরো বলেন, এই পরিবর্তনের দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছিলেন ইসি কর্মকর্তারা। এর ফলে সচিব সহ শীর্ষ পদে নিয়োগে সরকারের হস্তক্ষেপের সুযোগ কমবে মন্তব্য করেন তিনি। নতুন বিধান অনুযায়ী সচিব ছাড়া অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব সহ অন্যান্য শীর্ষ কর্মকর্তা ইসি ক্যাডারের মাধ্যমেই নিয়োগ পাবেন। বর্তমানে সচিবালয়ের সর্বোচ্চ প্রশাসনিক পদ সচিব হিসেবে প্রশাসন ক্যাডার থেকে নিয়োগ দেওয়া হয় দুই হাজার নয় সালের নির্বাচন কমিশন সচিবালয় আইনের আইনের আওতায়। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, বিদেশি ঋণের অস্বাভাবিক বৃদ্ধি। এই খবরে বলা হচ্ছে, বিগত সরকার নির্বিচারে বিদেশি ঋণ গ্রহণের ফলে দীর্ঘমেয়াদী প্রকল্প ভিত্তিক অর্থায়নের প্রধান উৎস সরকারি ঋণ দ্রুত বাড়ছে। মাত্র তিন মাস সময়ে সাত বিলিয়ন ডলারের বেশি বিদেশি ঋণ দায় বেড়ে দুই হাজার চব্বিশ নাগাদ একশো বারো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে।
এ সময় বেসরকারি খাতের ঋণ বৃদ্ধি ধীর হলেও দীর্ঘমেয়াদী ট্রেড ক্রেডিট বা অফশোর ব্যাংকিং ইউনিটে সামান্য ওঠানামা করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ঋণের ঝুঁকি ব্যবস্থাপনা সঠিক না হলে রিজার্ভ, মুদ্রা স্থিতিশীলতা এবং ঋণ পরিষেবা খাতে চাপ বাড়তে পারে। বাংলাদেশ ব্যাংকের সদ্য প্রকাশিত তথ্য অনুসারে বাংলাদেশের বৈদেশিক ঋণ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শেষে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। জুন দুই হাজার পঁচিশ শেষে মোট বৈদেশিক ঋণ দাঁড়িয়েছে একশো বারো দশমিক এক ছয় বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের একশো চার দশমিক আট শূন্য বিলিয়ন ডলার থেকে সাত শতাংশ বেশি। এতে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের গড় বৈদেশিক ঋণ দুই হাজার একুশ বাইশ এসে দুই হাজার একুশ বাইশে এসে ছয়শো নয় দশমিক সাত শূন্য ডলার থেকে বেড়ে দুই হাজার চব্বিশ পঁচিশে ছয়শো আটচল্লিশ দশমিক আট সাত ডলারে পৌঁছেছে। অর্থনীতিবিদদের মতে, ঋণের এই দ্রুত বৃদ্ধি অবকাঠামো উন্নয়ন ও বড় প্রকল্পে অর্থায়নের জন্য ইতিবাচক হলেও বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস এবং স্বল্পমেয়াদী ঋণের ঝুঁকি অর্থনীতির উপর চাপ তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ, স্বল্পমেয়াদী ঋণ ব্যবস্থাপনা ও ঋণ পরিষেবায় সক্ষমতা বাড়াতে হবে এবং দীর্ঘমেয়াদী প্রকল্প ব্যয় সংকোচন নিশ্চিত করতে হবে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, Mental health data not updated in seven years. বাংলাদেশে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত জাতীয় তথ্য সাত বছর ধরে হালনাগাদ হয়নি, যদিও আত্মহত্যার সংখ্যা এবং মানসিক চাপ ক্রমশ বাড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অর্থায়নে দুই হাজার আঠারো সালে পরিচালিত জাতীয় মানসিক স্বাস্থ্য সমীক্ষায় দেখা যায়, প্রাপ্তবয়স্কদের মধ্যে ষোলো দশমিক আট শতাংশ এবং সাত থেকে সতেরো বছর বয়সী শিশু কিশোরদের মধ্যে তেরো দশমিক ছয় শতাংশ মানসিক সমস্যায় ভুগছিল। সমীক্ষায় আরও উঠে আসে, মানসিক রোগ শনাক্ত হওয়ার প্রাপ্ত মানসিক রোগ শনাক্ত হওয়া প্রাপ্তবয়স্কদের বিরানব্বই শতাংশের বেশি এবং শিশু কিশোরদের চুরানব্বই শতাংশের চিকিৎসা হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, এরপর থেকে সমস্যা আরো বেড়েছে, কারণ মানসিক স্বাস্থ্য নির্ভরশীল নানা পরিবর্তনের বিষয়ের উপর, যেমন কোভিড মহামারী, অর্থনৈতিক ধাক্কা, জলবায়ু বিপর্যয়, রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক চাপ। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, দুই হাজার আঠারো সালের সমীক্ষাটি ছিল সর্বশেষ জাতীয় জরিপ। এরপর কোনো গবেষণার জন্য তহবিল মেলেনি। তিনি বলেন, এই ধরনের গবেষণা ছাড়া পরিসংখ্যান হালনাগাদ করার ব্যবস্থা নেই। বণিক বার্তার শিরোনাম, ক্যান্সার শনাক্তের তিন ধরনের যন্ত্রের সবই অচল। এই প্রতিবেদনে বলা হচ্ছে, বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামের বাসিন্দা আমিনা বেগম, এটি তার ছদ্মনাম। পঞ্চাশ ঊর্ধ্ব এই নারী দীর্ঘদিন ধরে শারীরিক নানা জটিলতায় ভুগছেন। স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেন, নানা পরীক্ষা নিরীক্ষা করেও রোগ ধরা যায়নি। তবে কোনো কোনো চিকিৎসক ক্যান্সার বলে অনুমান করেন, তাই ঢাকায় এসে চিকিৎসা নিতে বলা হয়। কিন্তু পেশায় দিনমজুর স্বামী আবুল কালামের পক্ষে সেই ব্যয় বহন করা কষ্টকর হয়ে দাঁড়ায়। পরে কিছু অর্থ যোগান করে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল এনআইসিএইচ আর এইচ এ আসেন। বহির্বিভাগে চিকিৎসক দেখালে আমেনাকে কিছু পরীক্ষা দেওয়া হয়, সেগুলো নিয়ে এখন দুশ্চিন্তা, কারণ তারা যে সমস্যা শনাক্তে তারা যে সমস্যা তা শনাক্তকরণে যে যন্ত্র দিয়ে পরীক্ষা করা হয় সবগুলো এই হাসপাতালে অচল। পরীক্ষাগুলো তাই করতে হবে বাইরের কোনো ডায়াগনস্টিক্সে। খোঁজ নিয়ে জানা যায়, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতালে বর্তমানে সিটি স্ক্যান, এমআরআই ও মেমোগ্রাফি প্রধান এই তিনটি যন্ত্রের সব কয়টি অচল হয়ে পড়ে রয়েছে। এছাড়া হাসপাতালটিতে সব মিলিয়ে আটটি রেডিওথেরাপি যন্ত্র ছিল, এর মধ্যে চারটি বহুদিন ধরে অকেজো আর দুটি যন্ত্র মেরামতের অযোগ্য। স্বাস্থ্য খাতের বিশেষজ্ঞরা বলছেন, দেশে অসংক্রামক রোগে যত মৃত্যু হয় তার মধ্যে অন্যতম ক্যান্সার। বিশ্বের অন্যান্য দেশের পাশাপাশি বাংলাদেশেও ক্যান্সার রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। কিন্তু ক্যান্সার দ্রুত দ্রুত শনাক্ত করতে না পারলে চিকিৎসা জটিল হয়ে ওঠে এবং মৃত্যুর ঝুঁকি বাড়ে। কিন্তু এই দুটি জায়গায় পিছিয়ে আছে জাতীয় ক্যান্সার হাসপাতাল। সরকারি স্বাস্থ্যসেবা সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রটির এমআরআই, মেমোগ্রাফি ও সিটি স্ক্যান মেশিনের মতো গুরুত্বপূর্ণ যন্ত্র নষ্ট হয়ে পড়ে আছে দীর্ঘদিন। রেডিওথেরাপি মেশিনও মাত্র দুটি, যা রোগীর তুলনায় যথেষ্ট নয়। প্রথম আলো পত্রিকার শিরোনাম, চাহিদা থাকলেও ট্রাকে টিসিবির পণ্য বিক্রি বন্ধ। এ সংবাদে বলা হচ্ছে, সম্প্রতি সামান্য কমলেও প্রায় তিন বছর ধরে দেশে মূল্যস্ফীতির হার দশ শতাংশের আশেপাশে। এই দীর্ঘ মূল্যস্ফীতির চাপে পড়ে তিন বছরে দেশের দারিদ্র্যের হার দশ শতাংশ বেড়ে দাঁড়িয়েছে আঠাশ শতাংশে। আর উচ্চ মূল্যস্ফীতির বাজারে খাবারের যোগান দিতে পরিবারের আয়ের প্রায় পঞ্চান্ন শতাংশ ব্যয় হয়ে যাচ্ছে। অর্থনৈতিক এমন চাপ থেকে স্বল্প মানুষ স্বল্প আয়ের মানুষদের কিছুটা স্বস্তি দিতে সরকার ভর্তুকি মূল্যে ট্রাকে পণ্য বিক্রি করে থাকে। কিন্তু চাহিদা থাকা সত্ত্বেও এক মাস বিক্রির পর এই মাসের তেরো তারিখ ট্রাক সেল বন্ধ করেছে Trading Corporation of Bangladesh T C B. বিশ্লেষকরা বলছেন, শহরাঞ্চলে সামাজিক সুরক্ষার তেমন কোনো কর্মসূচি নেই, তাই উচ্চ মূল্যস্ফীতির এই সময় কম আয়ের মানুষদের স্বস্তি দিতে টিসিবির ট্রাক সেল অব্যাহত রাখা উচিত। তবে বাজেটের সীমাবদ্ধতা এবং ব্যাপক ভর্তুকির কথা বলছেন সরকারি কর্মকর্তারা। বিপুল চাহিদা সত্ত্বেও টিসিবি কেন নিয়মিত ট্রাক সেল করছে না, এমন প্রশ্নের জবাবে টিসিবির মুখপাত্র ও উপপরিচালক মোহাম্মদ শাহাদত হোসেন প্রথম আলোকে বলেন, ফ্যামিলি কার্ড চালুর পর থেকে আমরা ট্রাক সেল থেকে সরে এসেছি, কিন্তু রমজান ও ঈদকে কেন্দ্র করে তা সীমিত সময়ের জন্য চালু করা হয়েছিল। আমাদের ভর্তুকি নির্দিষ্ট একটা পরিমাণ রয়েছে। এক কোটি পরিবারের ক্রয় এবং বিতরণের জন্য লোকবল নিয়ে আমাদের হিমশিম খেতে হয়। সব মিলিয়ে এটা কতদিন চলবে বা আবার চালু কবে হবে সেটা বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তের বিষয়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। আলোচনার সময় এমন কর্মসূচি অহেতুক চাপ সৃষ্টির চেষ্টা, বলছেন mirja fakhrul ইসলাম আলমগীর। এবছরের ডিসেম্বরেই অমর একুশের বইমেলা। জাতিসংঘে গাজা যুদ্ধ নিয়ে ষষ্ঠবার ভেটো দিল যুক্তরাষ্ট্র দুই বছরের মধ্যেই।
আফগানদের হারিয়ে বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে শ্রীলঙ্কা। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক কমাতে পারে সংযুক্ত আরব আমিরাত। এবং পত্রিকার শিরোনাম, হেফাজত বিএনপির দিকে, ইসলামী দলগুলো জামাতের দিকে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।